পূর্ণিমা চক্রবর্তী, মহারাজ প্রণাম। মন খুব চঞ্চল, সংসার মনকে আবদ্ধ করে রাখছে, কিভাবে এই জায়গা থেকে সরে আসতে পারবে একটু যদি বলে দেন। এটাই আলোচনা হচ্ছে। মনকে ভগবানের লীলা কথায় ভগবানের নামে নিবদ্ধ করুন, যতটুকু পাবেন। যখনই মনে পড়বে আরে ভগবানের চিন্তা তো হচ্ছে না মন, তাহলে ধীরে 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 সংসার বা সংসারটাকে যদি কৃষ্ণ সংসার করে ফেলেন, সবাই কৃষ্ণের পূজা করবে, সবাই কৃষ্ণের প্রসাদ পাবে, বাড়ির চারিদিকে শুধু কৃষ্ণের বিভিন্ন লীলার ছবি লাগিয়ে দেবেন, যখন তাকাবেন কৃষ্ণের ছবি, যেদিকে তাকাবেন কৃষ্ণ মনে আসবে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। আমরা ঘরে এসে ছোটবেলায় আমি কিরকম উলঙ্গ ছিলাম, ন্যাংটা ছিলাম, কিভাবে আমার বিয়ে হলো, হ্যানিমুন করলাম, এইসব আজে বাজে ছবি থাকে, আজে বাজে ছবি। কিভাবে স্ত্রীকে জড়িয়ে ধরে পোচ করে ফটো তুলেছি, এগুলো সব আজে বাজে ছবি। ঘরের চারিদিকে ভগবানের অনন্ত রূপের ছবি, কৃষ্ণের গোচারণ লীলা, কৃষ্ণের দামবন্ধন লীলা, কৃষ্ণের রাস লীলা, চৈতন্য মহাপুরুষ সংকীর্তন লীলা, হ্যাঁ, জগন্নাথের রথযাত্রার সামনে মহাপ্রভুর নিত্য লীলা, কাজী দলন লীলা, কত কত কিছু রয়েছে ছবি, কত সুন্দর ছবি একদম ফটো ফ্রেমে বাঁধিয়ে ঘরের বিভিন্ন জায়গায়, আমাদের ভক্তদের বাড়িতে দেখি সব জায়গায়, ঘরে উঠলেই যেন ঘর নয় সেটা একটা বৃন্দাবন। এইভাবে আমার মনকে কৃষ্ণ চিন্তায় নিবদ্ধ করতে পারি। ঢাকা থেকে অর্পিতা সাহা, অর্পিতার প্রশ্ন তো হয়ে গেছে। হ্যাঁ, কর্মী, মুক্তিকামী এবং ভগবত ভক্তের পার্থক্য কি? কর্মী হচ্ছেন এই যারা কর্ম করে ফল ভোগ করতে চায়, তারা ভগবানের পূজাও করে, ধর্মও করে, কিন্তু ভগবানের কাছে উচ্চ ইন্দ্র তৃপ্তি, আমাকে টাকা দাও, আমার চাকরি যেন হয়ে যায়, আমার যেন একটা বাড়ি হয়ে যায়, আমি যদি পুরুষ, আমি একজন সুন্দরী রূপবতী স্ত্রী পাই বা সুন্দর পুরুষ যেন আমি পাই, এদেরকে বলে কর্মী। মুক্তিকামী যারা মুক্তির জন্য ধ্যান করছে, হিমালয়ে গিয়ে মুক্তি পেতে চায়। আর ভগবত ভক্ত হচ্ছে ভগবানের সেবা করতে চায়, কেবল ভগবানের সেবায় যুক্ত হতে চায়। তাদের তাদের যেরকম একটা উদাহরণ দিতাম তোমাকে, রাস্তায় ধরো 100 টাকা পড়ে আছে বা 1000 টাকার নোট একটা পড়ে আছে, তুমি যাচ্ছ, যেতে যেতে 1000 টাকা দেখলে তুলে পকেটে ঢুকিয়ে দিলে, আমি ভোগ করব। একজন মুক্তি, যেটা হচ্ছে কর্মী, মুক্তিকামী লোক দেখলে 1000 টাকা, এই টাকা মায়া, টাকা মায়া, আমি ছোঁবো না, মায়া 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 মায়া, এটা হচ্ছে মুক্তিকামী। ভগবত ভক্ত যখন দেখলে আরে 1000 টাকা নোট নিয়ে প্রণামী বক্সে ঢুকিয়ে দিল, ভগবানের সেবা হোক। ভক্ত ভগবানের সুখের জন্য, কর্মী নিজের সুখের জন্য, আর মুক্তিকামী কেবল মুক্তি মুক্তি করে নিরস। জয়ন্তী মাতাজি শ্রীরামপুর থেকে। মহারাজ প্রণাম, ঝগড়া করে যদি চলে যান মন তো বিক্ষিপ্ত হয়ে যায়, মানে যার সাথে ঝগড়া সে যদি বাজে কথা বলে সেক্ষেত্রে তো ভাব হবে হবে না। হ্যাঁ, আমি বুঝলাম না, মানে ঝগড়া করলে মন চঞ্চল হয়। যত চেষ্টা করবেন ঝগড়াঝাটি না করতে, সহ্য করেন। ঝগড়াতে ক্রোধে মন অশান্ত হয়ে যায়, সাবধান থাকতে হয়। গৌরহরি শর্মা, ঝিনাইদহ, বাংলাদেশ। মালা জপের সময় ঘুমের কারণে যদি ভুল হয় তাহলে কি করব? আর ঘুম আসে এর কারণ কি? ঘুম আসে এর কারণ হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিই নাই রাত্রে, বা আমার শরীর অসুস্থ, ক্লান্তি, রাত্রে ঘুম হয়নি, বা শরীর বেশি খাওয়া দাওয়া বা শরীরের মল পরিষ্কার না হলেও অস্বস্তি লাগে, শরীরে ক্লান্তি লাগে। যথেষ্ট পরিমাণে বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন, শরীর সুস্থ রাখবেন। আর যদি ঘুম আসে উঠে দাঁড়িয়ে জপ করবেন, যাতে জপে ভুল না হয়। যতদূর চেষ্টা করবেন। আমরা কলির জীব, জপ আমরা শুদ্ধভাবে করতে পারি না, এই সমস্ত বাধা বিঘ্ন এসে যায়। তবে চেষ্টা করবেন, ভগবান অন্তর থেকে সাহায্য করবেন। দিনাজপুর কি বলে না, পার্থ কৃষ্ণ দাস, নাটোর, রাজশাহী।
হরে কৃষ্ণ মহারাজ প্রণাম। পিণ্ড শব্দের অর্থ কি? মৃত ব্যক্তির উদ্দেশ্যে গয়া পিণ্ড দান করলে মৃত ব্যক্তি কি কল্যাণ হয়? হ্যাঁ, এটা শাস্ত্রের নিয়ম। পিণ্ড ভগবানের উদ্দেশ্যে যে প্রসাদ পিণ্ড করে দেওয়া হয়, পিণ্ড ভগবানের প্রসাদ উৎসর্গ করা হয়। তার জন্য ভগবান নিয়ম দিয়েছেন যে গয়াতে গিয়ে করতে হবে। গয়া মহাপ্রভুও গিয়েছিলেন পিণ্ড দান করার জন্য, পিতৃদেবের পিণ্ড। সেখানে লেখা আছে গয়াতে যে পিণ্ড দেয় সে উদ্ধার পায়, চৈতন্য ভাগবতমে লেখা আছে। কিন্তু আরেকটা কথা আছে, কিন্তু কেউ যদি বৈষ্ণব হয়ে যান, পূর্ণরূপে ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হয়, সে কোটি পিণ্ড উদ্ধার করতে পারেন, কোটি পুরুষকে উদ্ধার করতে পারেন। সেক্ষেত্রে আপনার গয়া পিণ্ড না দিলেও চলবে, কিন্তু পারিবারিক প্রথা অনুসারে আপনাকে পিণ্ড দিয়ে যেতে হবে, কেননা সেক্ষেত্রে লোকাচার রয়েছে, লোকাচার, লোক নিন্দা করবে আপনাকে। আমরা মন্দিরে থেকে আমাদের পিণ্ড টিণ্ডের প্রয়োজন নেই। লাস্ট প্রশ্ন, অনেক বড় প্রশ্ন তো, একটা প্রশ্ন নেই। প্রশ্ন করে রাজকুমার শীল মুর্শিদাবাদ থেকে। হরে কৃষ্ণ মহারাজ, আমি বলছি যে আমি একবার দক্ষিণ ভারতে গিয়েছিলাম, বিজয়ওয়াড়া স্টেশনে কাছে কিছু কালো পোশাকধারী সাধু ট্রেনে উঠে একে অপরকে স্বামী বলে সম্বোধন করেছিল। তখন আমাকে আমার সাথে যাওয়া কিছু মুসলিম যাত্রী জিজ্ঞাসা করছিল যে স্বামী কাকে বলে, তার উত্তর দিতে আমি পারিনি। এবং আমি মায়াপুরে যখন যাই তখন দেখি সেখানকার সাধুরা একে অপরকে প্রভু বলে সম্বোধন করে। আপনার কাছে প্রশ্ন হলো প্রভু বা স্বামী কাকে বলে? যদি আমার মন যেটি বলছে সেটি হলো হৃদয়স্থিত আত্মা স্বরূপ পরম ভক্ত পরমাত্মা বোঝাচ্ছে, কারণ ভগবানই সর্বত্র, তাই না? এনেও স্বামী হচ্ছেন সাধারণত যারা সন্ন্যাস আশ্রমে থাকে, সন্ন্যাস দীক্ষা পায়, তাদেরকে স্বামী মহারাজ বা শুধু স্বামীও বলা হয় বা গোস্বামীও বলা হয়। আর বাকি যারা ভক্তি জীবনে রয়েছেন প্রভু, সে ব্রহ্মচারী প্রভু, বানপ্রস্থী প্রভু বা গৃহস্থ প্রভু, সকলকে প্রভু বলা হয়। দুটো নামের খুব তাৎপর্য। স্বামী গোস্বামী মানে যিনি সমস্ত ইন্দ্রিয়কে জয় করেছেন, কোনো কিছু জাগতিক রূপের প্রতি তিনি আকৃষ্ট নন। আর প্রভু মানে যিনি হচ্ছেন প্রভুর সেবায় যুক্ত আছেন, প্রভু ভগবান কৃষ্ণের সেবায় যুক্ত আছেন, সেও মহান প্রভু, কেননা ভগবত ভক্তিতে তিনি যুক্ত হয়েছেন। তিনি প্রভু, আমি তার দাস। আপনারা পরম ভক্ত, আমাকে কৃপা করুন। কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে, আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলে ধাইত পাছে পাছে। তো এটাই।